সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিম তীর থেকে ইহুদি বসতি সরিয়ে দিচ্ছে ইসরায়েল। সনিক বোম ফাটার তীব্র শব্দে কেঁপে উঠল বেঙ্গালুরু, আতঙ্কে ভারত। এরদোগানের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল তুরস্ক। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা। বিশ বছর পর আফগানিস্তানের যে বিমান ঘাঁটি ছাড়ল যুক্তরাষ্ট্র। অভিবাসী ভর্তি নৌকায় লিবিয়ার কোস্টগার্ডের গুলি। সূচিকে ছেড়ে দাও, জান্তাকে জাতিসংঘের আহ্বান। নিরপেক্ষ সুইজারল্যান্ড কিনছে সর্বশেষ প্রযুক্তির যুদ্ধবিমান। এবং অস্ট্রেলিয়া উইঘুর ইস্যুতে বেইজিং অলিম্পিক বর্জনে বিক্ষোভ চরমে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিম তীর থেকে ইহুদি বসতি সরিয়ে দিচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরে দীর্ঘদিন ধরে অবৈধভাবে জায়গা দখল করে একের পর এক ইহুদি বসতি গড়ে তুলেছে ইসরায়েল। তবে গড়ে তোলা সেসব ইহুদি বসতি থেকে একাধিক ইহুদি পরিবারকে এবার সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল সরকার। তবে ইহুদি পরিবারগুলোকে জায়গাটি ছেড়ে দিতে বলা হলেও সেটা ফিলিস্তিনিদের হাতে তুলে দেবে না ইসরায়েল। ওই জায়গায় নতুন সামরিক ঘাঁটি তৈরি করতেই এমন সিদ্ধান্ত নিয়েছে দেশটি। অবশ্য ফিলিস্তিনিদের বক্তব্য, ওই জমি তাদের, ইসরায়েলি সেনাবাহিনীর বদলে তাদের ওই জমি প্রাপ্য ছিল। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে জানিয়েছে, সম্প্রতি বেশ কিছু ইহুদি পরিবার ফিলিস্তিনের পশ্চিম তীরে ফিলিস্তিনিদের নতুন একটি জমি দখল করে বেশ কয়েক মাস ধরে তাদের আশ্রয় গড়ে তুলেছিল। ধীরে ধীরে সেখানে গড়ে তোলা হচ্ছিল ভবনও। তবে কাজে পানি ঢালি দেয় ইসরায়েলি সরকারের একটি নোটিশ। বৃহস্পতিবার ওই ইহুদি পরিবারগুলোকে ইসরায়েলি সরকারের দেওয়া নোটিশে বলা হয়, শুক্রবার দোসরা জুলাই বিকেল চারটার মধ্যে তাদের ওই জমি ছেড়ে দিতে হবে, না হলে সেনাবাহিনী গিয়ে তাদের উচ্ছেদ করবে। ওই জমিতে বসবাসকারীদের সঙ্গে একটি চুক্তি হয়েছে সরকারের। পরবর্তীকালে সেনাবাহিনী মনে করলে তাদের কেউ কেউ আবার ফিরে যেতে পারবেন সেখানে, কিন্তু আপাতত তাদের সরে যেতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, ফিলিস্তিনের পশ্চিম তীরের ওই জায়গাটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, ফলে সেখানে সামরিক ঘাঁটি গড়ে তুলবে ইসরায়েলি সেনাবাহিনী। তৈরি হবে তল্লাশি চেকপোস্টও। তবে ওই জমির পাশেই বাস করেন ফিলিস্তিনিরা। দীর্ঘদিন ধরে ওই জমি নিজেদের বলে জানান তারা। ইসরায়েলি সেনাবাহিনীকে লক্ষ্য করে পাথরও ছুঁড়েছেন তারা। দখলদার সেনাবাহিনীর ছোড়া পাল্টা কাঁদানে গ্যাস গুলিতে চারজন নিহত হয়েছে বলেও জানিয়েছেন ফিলিস্তিনিরা। এর আগে ফিলিস্তিনিদের তাদের জমি থেকে উচ্ছেদ করলেও পশ্চিম তীর থেকে ইহুদিদের কখনো উচ্ছেদ করেনি ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রীর বদল হয়েছে। নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়া নাফতালি বেনেট অতি কট্টরপন্থী বলে পরিচিত।
আলাদা ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বেই তিনি স্বীকার করেন না। এ বিষয়ে আগে বহু বক্তৃতা করেছেন বেনেট। তবে যে সরকার তিনি গড়েছেন সেখানে বামপন্থী, ইসলামপন্থী সব রকম দলই আছে। ফলে বেনেটকেও খানিকটা মধ্যপন্থা অবলম্বন করতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতির মধ্যে নতুন চুক্তিটি সামনে আনা হয়, যেখানে পশ্চিম তীর থেকে ইসরায়েলিদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। চুক্তিতে অবশ্য বলা হয়েছে প্রাথমিকভাবে সেখানে সামরিক ঘাঁটি তৈরি করা হবে, পরবর্তীকালে সব ঠিক থাকলে কিছু পরিবারকে সেখানে ফের বসবাস করার সুযোগ দেওয়া হবে। তবে স্বাভাবিকভাবে ফিলিস্তিন এই চুক্তিতে খুশি নয়। তাদের বক্তব্য, চুক্তি হয়েছে ইসরায়েলের মানুষের সঙ্গে ইসরায়েলি সেনাবাহিনীর, ফিলিস্তিনিদের স্বার্থ রক্ষার কথা ভাবা হয়নি। ওই জমি তাদের বলে দাবি করেছেন ফিলিস্তিনিরা। ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য দাবি করেছেন এটি একটি ঐতিহাসিক চুক্তি। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালের ছয় দিনব্যাপী যুদ্ধে পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। তার আগে সেখানে ফিলিস্তিনিরা থাকতেন। ইসরায়েল তারপর থেকে পশ্চিম তীরকে নিজেদের বলে দাবি করে। ফিলিস্তিন আন্তর্জাতিক বিশ্ব অবশ্য কখনোই তা স্বীকৃতি দেয়নি। এ খবর জানিয়েছে ডয়চে ভেলে। সোনিক বোম ফাটার তীব্র শব্দে কেঁপে উঠল বেঙ্গালুরু, আতঙ্কে ভারত। রহস্যজনক তীব্র কান ফাটানো শব্দে চমকে উঠল বেঙ্গালুরুবাসী। শুক্রবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বেঙ্গালুরুর বহু মানুষ এই কান ফাটানো শব্দ শুনতে পান। বেশ কয়েকজন টুইটারে নিজেদের অভিজ্ঞতার কথাও জানিয়েছেন। বেঙ্গালুরুবাসী জানিয়েছেন, এদিন তারা হঠাৎ করে একটি তীব্র শব্দ শুনতে পান। টুইটগুলো অনুযায়ী জানা যাচ্ছে, Sarjapur area, J P Nagar, Benson Town, Ulsoor, ISRO layout, H S R layout, দক্ষিণ বেঙ্গালুরু এবং পূর্ব বেঙ্গালুরুতে এই তীব্র শব্দ শোনা যায়। অনেকে অনুমান করছেন হয়তো শহরের উপর ফাইটার জেট উড়েছে, তার জেরেই এই সোনিক বোম হতে পারে। তবে পুলিশ বা এয়ারফোর্স সূত্রে এমন কোনো খবর জানানো হয়নি। শব্দের তীব্রতা এতই জোরে ছিল যে জানালা ও দরজা কেঁপে গিয়েছে বলে জানিয়েছেন এক টুইটার ব্যবহারকারী। তিনি মজা করে এই তীব্র শব্দকে বেঙ্গালুরুর বার্ষিক অনুষ্ঠান বলেছেন। টুইট করেছেন বাণী সরস্বতী নামে এক ব্যবহারকারীও। তিনি গত বছরের প্রসঙ্গ টেনে লিখেন, আগের বছরে সেই বুম শব্দ মনে আছে, এইমাত্র আমিও আমার প্রতিবেশীরা সেরকম শব্দ শুনতে পেলাম। বেঙ্গালুরুর অন্য কেউ শুনতে পেয়েছেন? প্রসঙ্গত দুই হাজার বিশ সালেও বেঙ্গালুরুতে এমন একটি সুপারসনিক আওয়াজ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছিল। এদিনের ঘটনাকে সেই ঘটনার সঙ্গেই মেলাতে ব্যস্ত বেঙ্গালুরুবাসী। এরদোগানের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল তুরস্ক। সমকামীদের গুরুত্ব দিতে না চেয়ে ইস্তাম্বুল কনভেনশন থেকে সরে এসেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এই সিদ্ধান্তের প্রতিবাদে তুরস্কে হাজারো মানুষ বিক্ষোভে নেমেছে। তাদের দাবি, ইস্তাম্বুল কনভেনশন থেকে সরে আসার যে সিদ্ধান্ত নিয়েছেন এরদোগান তা প্রত্যাহার করতে হবে। বৃহস্পতিবার পহেলা জুলাই থেকে সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে রূপায়ণ করা হয়েছে। নারীদের বিরুদ্ধে সহিংসতা রুখতেই ইস্তাম্বুল কনভেনশনে চুক্তিবদ্ধ হয়েছিল দেশগুলো। এরদোগান বলেছেন, সিদ্ধান্ত বদলাবো না, আমি পিছু হটার জন্য সিদ্ধান্তটা নিইনি। কিন্তু বিক্ষোভকারীরা প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নেমে পড়েছেন। প্ল্যাকার্ডে লেখা, ইস্তাম্বুল কনভেনশন নিয়ে আমরা লড়াই ছাড়ছি না, আমাদের কাছে সব শেষ হয়ে যায়নি।
বৃহস্পতিবার এরদোগান চুক্তি থেকে সরে আসার সিদ্ধান্তের পক্ষে যুক্তি দেওয়ার পরই বিক্ষোভ শুরু হয়। তুর্কি প্রেসিডেন্ট বলেছেন, কিছু মানুষ ভুল করে সিদ্ধান্তকে তুরস্কের পিছনের দিকে হাঁটা বলে দেখাতে চাইছেন, কিন্তু মেয়েদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে আমাদের লড়াই ইস্তানবুল কনভেনশন থেকে শুরু ও শেষ হয় না। এরদোগান দাবি করেন, মেয়েদের বিরুদ্ধে সহিংসতা বন্ধ করতে ইতোমধ্যে আইন করেছে তুরস্ক। সেখানে ধর্ম, জাতীয়, লিঙ্গ বৈষম্য করা হয়নি। অনেকগুলো অধিকার রক্ষা সংগঠন তুরস্কের সিদ্ধান্তের সমালোচনা করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, তুরস্ক একটি বেপরোয়া ভয়ঙ্কর বার্তা দিতে চাইছে। তারা মেয়েদের অধিকারের বিষয়টি দশ বছর পেছনে নিয়ে যেতে চাইছে। তুরস্কের নারী সংগঠনগুলোর ফেডারেশনের সভাপতি কেনান গুল্লু বলেছেন, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে তুরস্ক নিজের পায়েই গুলি করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস জানিয়েছেন, এটা খুবই হতাশাজনক সিদ্ধান্ত। ইস্তানবুল কনভেনশন কি? দুই হাজার এগারো সালে ইস্তানবুলে কাউন্সিল অব ইউরোপ একটি চুক্তির খসড়া করে। এই চুক্তিতে লিঙ্গ সাম্যকে উৎসাহ দেওয়ার কথা বলা হয়েছিল। আইন শিক্ষা প্রচারের মাধ্যমে তা সুনিশ্চিত করার কথা বলা হয়েছিল। কিন্তু তুরস্কের কিছু রক্ষণশীলদের দাবি, সমকামীদের সমর্থন করেছে এই চুক্তি। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের বিমান হামলা চালিয়েছে বর্বর ইসরায়েল। শুক্রবার ভোরে হামলা চালানো হয়। খবরে বলা হয়, গাজায় হামাসের অবস্থান লক্ষ্য করে শুক্রবার ভোরের দিকে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ টুইটারে এক বার্তায় বলে, গাজা থেকে বিস্ফোরক ভর্তি বেলুন পাঠানোর জবাবে হামাসের অস্ত্রাগারে হামলা চালানো হয়। সেখানে অস্ত্র সম্পর্কিত গবেষণা ও উন্নয়নের কাজ চলত। যদিও এই হামলার বিষয়ে হামাস এখনও কোনো মন্তব্য করেনি। এর আগে দশই মে গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে একুশে মে পর্যন্ত ইসরায়েলি বিমান হামলায় গাজায় দুশো উনানব্বই ফিলিস্তিনি নিহত হন। অপরদিকে হামাসের ছড়া রকেটে নিহত হন ইসরায়েলের তেরো জন। পরে মিশরের মধ্যস্থতায় একুশে মে যুদ্ধবিরতি কার্যকর হলে শান্ত হয় পরিস্থিতি। কিন্তু যুদ্ধবিরতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এ খবর জানিয়েছে আনাদুলু। বিশ বছর পর আফগানিস্তানের যে বিমান ঘাঁটি ছাড়ল যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিটি গত বিশ বছর ধরে দখল করে রেখেছে মার্কিন সেনারা। অবশেষে সেখান থেকে চলে গেল যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর সব সেনা। শুক্রবার যুক্তরাষ্ট্রের এক প্রতিরক্ষা কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে ভয়েস অব আমেরিকা। জানা যায়, বাগরাম ঘাঁটিটি এতদিন ধরে তালেবান এবং আল কায়েদার বিরুদ্ধে অভিযান পরিচালনার ক্ষেত্রে অপরিহার্য অংশ হিসেবে ব্যবহার করেছে মার্কিন ও নেটো সেনারা। তবে ঘাঁটি কখন আফগানিস্তানের কাছে আনুষ্ঠানিকভাবে বুঝিয়ে দেওয়া হবে সে বিষয়ে কোনো তথ্য উল্লেখ করেনি ভয়েস অব আমেরিকা। আফগানিস্তানে আগ্রাসনে বিশ বছরের মাথায় সেখান থেকে যুক্তরাষ্ট্র এবং ন্যাটো সেনা প্রত্যাহার করে নেওয়ার চুক্তি হয়েছে। সে অনুযায়ী এগারোই সেপ্টেম্বরের মধ্যে সব সেনা প্রত্যাহার করা হবে। তবে সেনা প্রত্যাহার শুরুর পর থেকেই দেশটিতে হামলার মাত্রা বাড়িয়েছে তালেবান, দখলে নিচ্ছে একের পর এক এলাকা। ভয়েস অব আমেরিকা জানায়, এই যুদ্ধে মার্কিন সামরিক বাহিনীর দুই হাজার তিন হাজারের বেশি সদস্য প্রাণ হারায়। আহত হয় যুক্তরাষ্ট্র ন্যাটোর হাজার হাজার সেনা। পাশাপাশি অগণিত আফগান নাগরিক যুদ্ধের শিকারে পরিণত হয়। এই যুদ্ধের জন্য খরচ করা হয়েছে দুই ট্রিলিয়ন ডলারের বেশি অর্থ।
অভিবাসী ভর্তি নৌকায় লিবিয়ার কোস্টগার্ডের গুলি। ভূমধ্যসাগরে প্রায় আটশো অভিবাসীকে নিয়ে যাচ্ছিল একটি জলযান। লিবিয়ার কোস্টগার্ড তার উপর দুইবার গুলি চালায়, এমন এক খবর প্রকাশ করেছে জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলে। এদিকে সি ওয়াচ ইন্টারন্যাশনাল একটি ভিডিও প্রকাশ করেছে ঘটনার, যা জার্মানির এক বেসরকারি সংস্থার ক্যামেরায় ধরা পড়েছে। এতে দেখা যায়, ভূমধ্যসাগরে অভিবাসন প্রত্যাশীদের নৌকা লক্ষ্য করে লিবিয়ার কোস্টগার্ডের সদস্যরা গুলি ছুটছে। জানা গেছে, সি ওয়াচের একটি এয়ারক্রাফট আকাশে টহল দিচ্ছিল, সে সময় তাদের ক্যামেরায় ভিডিওটি ধরা পড়ে। গত বুধবার এই দৃশ্য ধারণ করে, ফলে তীব্র সমালোচনার মুখে পড়েছে লিবিয়ার কোস্টগার্ডের সদস্যরা। সূচিকে ছেড়ে দাও, জান্তাকে জাতিসংঘের আহ্বান। মিয়ানমারের কারাগারে বন্দী দেশটি গণতন্ত্রপন্থী ডি ফ্যাক্টো নেত্রী অং সান সুচি ও ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট উইন মিন্টকে এখনই ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার পহেলা জুলাই সংস্থাটির এক মুখপাত্র একথা জানান বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। জানা যায়, মিয়ানমারের বিভিন্ন কারাগার থেকে কয়েক হাজার বন্দীকে মুক্তি দেওয়ার পরদিন আহ্বান জানালো জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব অ্যান্তনিও গুতেরেস মিয়ানমারের সামরিক বাহিনীর প্রতি এই আহ্বান জানিয়েছেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে উৎখাত করে সামরিক বাহিনীর ক্ষমতা দখলের পর থেকে দেশটিতে অস্থিতিশীলতা অব্যাহত আছে। রাজনৈতিক নেতাদের বন্দী করে রাখায় জান্তা সরকারের প্রতি ক্ষোভ বেড়েই চলেছে। এমতাবস্থায় গত বুধবার কয়েক হাজার বন্দীকে মুক্তি দেওয়া হয়। তাদের মুক্তির পর সুচিরও দ্রুত মুক্তি দেওয়ার দাবি জানান গুতেরেস। এ প্রসঙ্গে গুতেরেসের সহযোগী মুখপাত্র এরি কানেকো বলেন, আমরা প্রেসিডেন্ট উইনমিন্ট এবং স্টেট কাউন্সিলর সুচি সহ নির্বিচারে আটক সবাইকে যত দ্রুত সম্ভব ছেড়ে দেওয়ার আহ্বান পুনর্ব্যক্ত করছি। এদিকে মিয়ানমারে আটক অনেকে এরই মধ্যে বিচারে দোষী সাব্যস্ত হয়েছেন। কাছাকাছি একটি অপরাধে সূচিসহ বেশ কয়েকজন রাজনীতিকেরও বিচার চলছে। ক্ষমতাচ্যুত সরকারের স্টেট কাউন্সিলের দায়িত্ব পালন করা সুচিকে অভ্যুত্থানের দিনই আটক করা হয়েছিল। নিরপেক্ষ সুইজারল্যান্ড কিনছে সর্বশেষ প্রযুক্তির যুদ্ধবিমান। বিবদমান বিশ্বের নিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত সুইজারল্যান্ড কিনতে যাচ্ছে ডজনের বেশি যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রজন্মের ফাইটার জেট লকহিড মার্টিনের এফ থার্টি ফাইভে লাইটনিং টু যুক্ত হচ্ছে তাদের ভান্ডারে। বুধবার সুইস সরকার খবরটি জানায়। তবে সিদ্ধান্তকে অপ্রয়োজনীয় বলে উল্লেখ করেছে বিরোধীরা। প্রায় পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের চুক্তির বলে বিশ্বের বৃহত্তম অস্ত্র প্রকল্পে পনেরোতম দেশ হিসেবে যুক্ত হতে যাচ্ছে সুইজারল্যান্ড। একক ইঞ্জিনের জেট যুক্তরাষ্ট্র তার মিত্র অংশীদাররা ব্যবহার করছে। পাশাপাশি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের জন্য দুইশো দশ কোটি ডলারের চুক্তি হয়েছে যুক্তরাষ্ট্রের রয়থিওনের সঙ্গে। এদিকে শুরু থেকে একাধিকবার বাজেট বৃদ্ধির সংকটে ভুগেছে এফ থার্টি ফাইভ। এর সঙ্গে রয়েছে কারিগরি জটিলতা। বিশ্লেষকদের মতে ট্রিলিয়ন ডলারের প্রকল্প সক্ষমতার লক্ষ্য পূরণে ব্যর্থ।
অনেকদিন ধরে যুদ্ধবিমান কেনা নিয়ে সুইজারল্যান্ডে বিতর্ক হচ্ছে, তবে সরকার বলছে সবচেয়ে কম খরচে তারা সবচেয়ে বেশি লাভবান হচ্ছে। নিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত সুইজারল্যান্ড সর্বশেষ যুদ্ধে জড়ায় উড়োজাহাজ আবিষ্কারের আগে পনেরোশো পনেরো সালে। এবার ইউরোফাইটার, রাফায়েল ও সুপার হর্নেটের মতো প্রতিযোগীদের সরিয়ে দেশটি বেছে নিল সর্বশেষ প্রযুক্তির এফ থার্টি ফাইভ। দীর্ঘদিন নিরপেক্ষতার মর্যাদা ভোগ ও দৃশ্যমান কোনো শত্রু না থাকলেও দেশটির নীতি হল শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা বজায় রাখা। এর আগে দুই হাজার চোদ্দ সালে সুইডিশ গ্রিপেন যুদ্ধবিমান কেনার প্রস্তাব ভোটাভুটির মাধ্যমে বাতিল হয়ে যায়। দুই হাজার চোদ্দ সালে ছিনতাইকারীরা ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজকে জেনেভা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামতে বাধ্য করে। তখন সাত সকালে এগিয়ে আসে ইতালি ও ফ্রান্সের যুদ্ধবিমান। সেদিনও সাধারণ সময় খোলা হয়েছিল সুইস বিমান বাহিনীর অফিস। দুই হাজার বিশ সালে যুদ্ধবিমান কেনা নিয়ে ভোটাভুটি হয় সুইজারল্যান্ডে। ত্রিশ লাখ ভোটের মাধ্যমে মাত্র নয় হাজার ব্যবধানে বিমান কেনার প্রস্তাবটি পাশ হয়। এটি পাশ না হলে নিউজিল্যান্ডের পর দ্বিতীয় কোনো দেশ হিসেবে যুদ্ধবিমান থাকত না সুইজারল্যান্ড বিমান বাহিনীতে। অস্ট্রেলিয়ায় উইঘুর ইস্যুতে বেইজিং অলিম্পিক বর্জনের বিক্ষোভ চরমে। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরায় সংসদ ভবনের কাছে চীনের বিরুদ্ধে চলমান উইঘুর মুসলমানদের গণহত্যা এবং তিব্বত, দক্ষিণ মঙ্গোলিয়া, হংকংয়ে তীব্র দমনপীড়নের প্রতিবাদে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এতে অলিম্পিক দিবসে নো বেইজিং দুই হাজার বাইশ গ্লোবাল ডে অফ অ্যাকশন প্রচারণার অধীনে বেইজিং শীতকালীন অলিম্পিক ও প্যারালিম্পিক দুই হাজার বাইশ বর্জনের আহ্বান জানানো হয়েছে। তিব্বতী, উইঘুর, দক্ষিণ মঙ্গোলিয়ান, হংকং এবং তাইওয়ানের জনগণের প্রতিনিধিত্বকারী একদল মানুষ ষাটটিরও বেশি বৈশ্বিক শহরে সমাবেশ করেছেন। তারা বিশ্ব নেতৃবৃন্দ, অলিম্পিক সংস্থা এবং স্পন্সরদের বেইজিং দুই হাজার বাইশ গেমস বয়কট করার আহ্বান জানিয়েছেন। গত মে মাসে মানবাধিকার সংস্থাগুলোর একটি জোট বেইজিংয়ে দুই হাজার বাইশ শীতকালীন অলিম্পিক সম্পূর্ণভাবে বয়কটের আহ্বান জানায়। তাদের বক্তব্য, এই গেমে অংশ নেওয়া মানে উইঘুর জনগণের বিরুদ্ধে চীনের গণহত্যাকে সমর্থন করা সমান। উইঘুর, তিব্বতী, হংকংয়ের বাসিন্দা এবং অন্যান্যদের প্রতিনিধিত্বকারী একটি জোট মে মাসে একটি যৌথ বিবৃতি জারি করে বয়কটের আহ্বান জানায়। এতে বলা হয়, চীনা সরকার উইঘুর জনগণের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে। পূর্ব তুর্কিস্তান, তিব্বত ও দক্ষিণ মঙ্গোলিয়া দমনপীড়ন এবং হংকংয়ে গণতন্ত্রের ওপর সর্বাত্মক আক্রমণ করেছে। উইঘুর মুসলমানদের বন্দি শিবিরে পাঠিয়ে তাদের ধর্মীয় কার্যক্রমে হস্তক্ষেপ এবং নির্বাচনের অভিযোগে বিশ্বব্যাপী সমালোচিত হচ্ছে চীন। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের প্রথম দেশ হিসেবে জিনজিয়াংয়ে উইঘুরদের সঙ্গে চীনের আচরণকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দেয়। এরপর যুক্তরাজ্য, কানাডা ও ডাচ সংসদ উইঘুর সংকটকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়ে প্রস্তাব গ্রহণ করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।